বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য নতুন বুটিক্স চলে এলো। আর বুটিক্সগুলো এত এত দারুণ মাশাআল্লাহ, এবং কালারগুলো খুব সুন্দর। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই বুটিক্সের যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করা হয়েছে, ম্যাটেরিয়ালগুলো হচ্ছে যথেষ্ট সফট, একদমই তুলতুলে, গরমের জন্য অনেক অনেক কমফোর্টেবল হবে। এবং এটার কালারটাও খুব দারুণ একটা কালার। অনেক সময় হচ্ছে ক্যামেরা মুভ করলে কালারটা একটু এদিক সেদিক হয়ে যায়, তো এখন আপনারা যেমনটা দেখতেছেন কালারটা কিন্তু হুবহু সেম এরকম হবে। আর নিচে থেকে প্যানেলটা দারুণ ওয়ার্ক করা আছে মাশাআল্লাহ। এই হচ্ছে নিচে থেকে এই যে এরকম ভাবে কাজ করা আছে, খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা, এবং অল ওভার বডিতেই কিন্তু হচ্ছে ডলারের সাথে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে এবং একদমই নিখুঁত কাজ যেটাকে বলে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রন্ট সাইড ড্রেসের, তারপরে হচ্ছে ব্যাক সাইড, এবং হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এই যে ও ধরছে, আপনারা দেখেন অনেক বড় পানা, এগুলো কিন্তু 80 80 বডি করতে পারবেন। এরপরে এ হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে, আপনাদের বডি থেকে কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না, ঠিক আছে? যেভাবে খুশি মেক করে নিতে পারবেন। 2.5 গজের সালোয়ার পেয়ে যাবেন, ঠিক আছে? 2.5 গজে পেয়ে যাবেন সম্পূর্ণ কটনে। আর কটনগুলো এত তুলতুলে সফট, বিলিভ মি, কটনগুলো খুবই প্রিমিয়াম এবং একদমই আরামদায়ক, ঠিক আছে? খুবই প্রিমিয়াম হবে। এ হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 2.5 হাত বহরে, এই যে সম্পূর্ণ 2.5 হাত বহরে ফুললি 5 হাত লম্বায় পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি একে একে বাকি ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দিই। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, আর প্রতিটা ডিজাইনেই কিন্তু আজকে থাকতেছে চমৎকার, একদমই হচ্ছে আপনার নিউ নিউ সব ডিজাইন থাকবে এবং সফট কটনের মধ্যে থাকবে, যা কিনা সামারের জন্য খুবই আরামদায়ক হয়। আর কাজের মানগুলো দেখেন মাশাআল্লাহ, কাজের মানগুলো খুবই খুবই ভালো এবং খুব দক্ষতার সাথে হচ্ছে খুব যত্ন সহকারে করা হয়েছে। কাছ থেকে একটা দেখালে বুঝতে পারবেন, একদম নিখুঁত ওয়ার্ক যেটাকে বলে। তো এই হচ্ছে ফুল ড্রেসটা, যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আর প্রতিটার ব্যাক সাইড দেখাচ্ছি না, এটা হচ্ছে দামানটা, আর এখান থেকে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা হচ্ছে সালোয়ারটা, আর এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা মাশাআল্লাহ একদম তাকায় থাকার মতো, খুবই সফট ম্যাটেরিয়ালে করা আছে। আমি বারে বারে সফটটা এই জন্য বলতেছি কারণ ম্যাটেরিয়ালটা যেহেতু আমার কাছেই আছে এবং আমি যেহেতু দেখতেছি বা হাতে ধরে যেহেতু অনুমান করতেছি, তো বুঝে যেতেছে যে এটা কতটুকু কমফোর্টেবল হতে পারে বা হচ্ছে আপনার গরমের জন্য যেরকম আপনার আমরা সবাই, আপনারা হয়তো বা একরকম ইউজ করেন, আমরা একরকম ইউজ করি, বাট ছেলে মেয়ে যেই হোক সবাই গরমের জন্য একটু আলাদা কিছু ট্রাই করতে চায়। যেমন হচ্ছে আপনার অফিস আদালত ভার্সিটির জন্য দেখা গেছে আপনার রোদে উঠ, তারপরে হচ্ছে বাসে, তারপরে বিভিন্ন ধরনের পরিবহন সেক্টরে চলাফেরার জন্য হচ্ছে সবাই একটু আরামদায়ক স্বাচ্ছন্দ্য পোশাক ব্যবহার করতে চায়। সেক্ষেত্রে এগুলা আমি মনে করি অনেক অনেক বেটার। সিম্পলি কাজের মধ্যে দারুণ সব ডিজাইন, এই যে একদমই সিম্পলি কাজের মধ্যে খুব ভালো মানের ম্যাটেরিয়ালে কিন্তু করা আছে ডিজাইনগুলো। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমি কিন্তু একটা রিজনেবল প্রাইস আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিতেছি, একদম ফিক্সড প্রাইস থাকবে 1100 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, যার যত পিস চাই নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে, ঠিক আছে? এই যে প্রাইস থাকতেছে মাত্র 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। এটা হচ্ছে নেকটা খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। এ হচ্ছে টোটাল জমিনটা এবং দামানটা, এবং সাইড থেকে কিন্তু একটা প্যানেল পেয়ে যাবেন আপনারা, এটা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এটা সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা হবে। এ হচ্ছে এটার সালোয়ারের ম্যাটেরিয়ালটা, সম্পূর্ণ প্রিন্ট প্রসেস করা আছে, ওড়নার সাথে খুব সুন্দর মিলানো আছে। এই হচ্ছে ওড়নাটা, এই যে। আর সম্পূর্ণ রং কষের গ্যারান্টি পাবেন, এটা বলতে হয় না, তারপরে বলে দিচ্ছি, এগুলোতে রং যাওয়ার মতো কিছু নাই। তারপর আমি বলে দিচ্ছি একদম 100% গ্যারান্টি পাবেন রঙের। তো যারা ব্ল্যাক লাভার আছেন, যাদের ব্ল্যাক পছন্দ, আগে একটা ডিজাইন দেখাইছি একদম নিউ লেয়ার, এই ডিজাইনটা অনেকেই আমার কাছে ইয়ে করছিলেন, রিকোয়েস্ট করছেন যে ভাই এটা আবার করেন আবার করেন। তো আপনাদের পছন্দের ডিজাইনটা কিন্তু চলে আসছে। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এখান থেকে, আবার এদিকটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট করা, নিচেও কিন্তু খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে, এটা হচ্ছে স্লিভসের অংশ। আর এ হচ্ছে টোটাল বডিটা, এ হচ্ছে টোটাল বডিটা। যার ভালো লাগে এটা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই প্রোডাক্ট দিয়ে থাকি, হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন, যে কোনো পরিবহনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, আপনাদের যেভাবে সুবিধা হয়। একদম ঘরে বসে থেকে প্রাইস নিয়ে কিন্তু মার্কেটিং করতে পারবেন না। আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসটাই ভিডিওতে দিয়ে থাকি। আমাদের কিন্তু মূল বিজনেসটা হচ্ছে হোলসেলে, তো আমরা কিন্তু ওইভাবেই প্রাইসগুলো নির্ধারণ করে থাকি। যথেষ্ট না দিলে যেটা না হয় ওই রকমভাবে দেওয়া হয়, ঠিক আছে। যতটুকু প্রাইস না দিলে নয় ওইভাবেই কিন্তু দেওয়া হয়। তো যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আবারও রিপিট করতেছি, ম্যাটেরিয়ালের বিষয়ে শতভাগ নিশ্চয়তা দিতেছি, মানসম্পন্ন কোয়ালিটি, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর ডিজাইনটা। অল ওভার বডিতে হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করা আছে, মিরর ডলার খুব সুন্দর করে, এই যে, ঠিক আছে, একদম নিচে থেকে হচ্ছে এরকম লেস করা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার করা আছে, দুইটা কালার আমি আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে একটা মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার। তারপরে হচ্ছে আর একটা কালো কালার আছে এটার মধ্যে, ওইটাও দেখাই দিব। মেরুন কালারটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস করা আছে, জমিন একরকম, আঁচলটা আরেক রকম। এই হচ্ছে টোটাল ড্রেসটা। প্রাইস সবগুলোর সেমই থাকতেছে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করতে পারবেন। আর যারা হচ্ছে ঢাকার মধ্যে নিতে চান একদম ক্যাশ অনে নিয়ে নিতে পারবেন, ফুল ক্যাশ অন হবে। আর ঢাকার বাইরে যারা নিতে চান আপনাদেরকে কন্ডিশনে নিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছিল লাস্ট ওয়ান, এই ভিডিওর last one design, last one colour. আর এ হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কটন, রং কষের গ্যারান্টি রয়েছে। যে যেভাবে চাই নিয়ে নিতে পারবেন, যত পিস করে চাই। অবশ্যই নাম ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এই যে। তো ভিউয়ার্স, এ ছিল আজকের কালেকশন। নতুন নতুন কালেকশন দেখতে আমাদের পেজের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটার সাথেই থাকুন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।